হাসরের মাঠ এক, মিজানের মাপ এক, লাউহে মাহফুজ এক, পুলসিরাত এক হও, এক হও, কোন বিধানে ওই শিবানী, তবে কেন এক নও হে মুসলমান? আসসালামু আলাইকুম।
কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে গিয়েছে। দলের থাকুক না কেন, যে যে পথের থাকুক না, আমরা সকলেই মুসলিম, আমরা সকলেই ভাই, আমরা কাঁধে কাঁধ। আলোচনা পেশ করছেন হিফজুল কোরআন প্রতিযোগিতায় পুরস্কার প্রাপ্ত পটুয়াখালী বাইতুল আমান জামে জনাব হজরত মাওলানা জাকির হোসাইন আজমি। পবিত্র কালামে হাকিম থেকে এই পর্যায়ে তাফসির পেশ করছেন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় পুরস্কার প্রাপ্ত পটুয়াখালী বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা জাকির হোসাইন আজমি, জাকির হোসাইন আজমি হজরতকে তাফসির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله نحمده ونستغفر عليه شرور أنفسنا ومن أعمالنا، فلا مضل له ومن يضلله فلا هادي.